আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Live Visa Consultancy র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা একটা নোটিশ পেয়ে গেছেন নিশ্চয়ই যে আতাব থেকে যে টিকিট ইস্যুর আগে মিনিমাম দশ দিন আগে আপনার সংক্রামক ব্যাধি জন্য টিকাদান করতে হবে এবং টিকার পরে সেই সনদপত্র প্রদর্শন করে তারপরে আপনার বিমানবন্দর থেকে আপনার যেতে হবে। তো তারপরে আরও কিছু নির্দেশনা এসেছে, আমি সেটা এই এই নিউজ নিউজটা হয়তো সবাই পেয়েছেন, আতাব থেকে যে প্যাডে এই নিউজটা আকার আসছে সবাই নিশ্চয় পেয়েছেন। তার পরবর্তীতে আমার কাছে একটা নিউজ আছে, সেটা হচ্ছে প্রিয় সম্মানিত পার্টনার, সৌদি আরবে ভ্রমণের জন্য বাধ্যতামূলক টিকাদান নোটিশ, অর্থাৎ প্রযোজ্য তারিখ একলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এটি এটি চালু হবে। উমরা বা ভ্রমণের উদ্দেশ্যে সৌদি আরবে যেতে হলে quadrivalent valent Neisseria meningitis vaccine গ্রহণের সনদপত্র বাধ্যতামূলক করেছে সৌদি হজ মন্ত্রণালয়। আর এই টিকা মিনিমাম যাত্রার দশ দিন আগে নিতে হবে। এটার মেয়াদ থাকবে আসছে পাঁচ বছর পর্যন্ত, কনজুগেট টাইপ, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত এটির ভ্যালিডিটি থাকবে। এক বছরের নিচের শিশুদেরও এটা নিতে হবে, আওতাভুক্ত থাকবে। এবং ভ্রমণের সময় চেক ইন কাউন্টারের টিকার সনদপত্রের দুই কপি প্রয়োজন হবে এবং এই দুই কপি অবশ্যই আপনারা ফটোকপি করে সাথে রাখবেন। এবার আসুন যেখানে টিকা দেয়া যাবে, অর্থাৎ যে যে সেন্টারে আপনি টিকা দিতে পারবেন এবং সনদপত্র সংগ্রহ করতে পারবেন। এক নম্বরে রয়েছে civil surgeon office of all district, অর্থাৎ প্রতিটি জেলায় সিভিল সার্জনের যে অফিসটা রয়েছে সরকারি হাসপাতালের, সেখানে গিয়ে আপনি এটা নিতে পারবেন। দুই নম্বর হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, এটা ঢাকাতে sir Salimullah medical college and Mitford হসপিটালে এটা দিবেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে এটা আপনি নিতে পারবেন। Kurmitola general hospital, combined military hospital এবং গভর্নমেন্ট এমপ্লয়ি হসপিটাল। তো এই হসপিটালগুলোতে আপনি টিকা নিতে পারবেন। এছাড়াও প্রাইভেটভাবে হয়তো চালু হয়ে গিয়েছে অথবা চালু হবে, আপনি একটু গুগল করলে বা আপনার আত্মীয় স্বজন বা পরিচিত যারা ট্রাভেল এজেন্সিতে আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে আপনি এটি পেয়ে যাবেন। তো এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার টিকিট নিশ্চিতের আগে আপনার টিকাদান সম্পন্ন করতে হবে এবং সার্টিফিকেট কপি অবশ্যই বিমানে বিমানবন্দরে প্রদর্শন করতে হবে। শিশুরাও এর আওতায় পড়বে এবং এটার মেয়াদ থাকবে পাঁচ বছর এবং দশ দিন আগে মিনিমাম আপনি টিকা নেবেন যাত্রার আগে। তো এইটা ছিল ইনফরমেশন। আপনারা যারা জানেন না বা আপনার ফ্রেন্ড বা পরিবারকে এটা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে উনিও এটা জানতে পারে। ধন্যবাদ সবাইকে।